আসসালামু আলাইকুম। আমরা SEVAR AALO SANGATHAN-এর পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করছি যে আমরা খুবই একটা সমস্যার মধ্যে আছি, যে আমরা একটা উদ্যোগ নিয়েছি অ্যাম্বুলেন্স, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই SEVAR AALO SANGATHAN মানুষের মানে কাজ করে। এবং আমরা এই অ্যাম্বুলেন্সের যে উদ্যোগ নিয়েছি, এই অ্যাম্বুলেন্সের একটা এগ্রিমেন্ট তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই এগ্রিমেন্টটা। তো এই এগ্রিমেন্টটার মধ্যে আমাদের এখন দু লাখ সত্তর হাজার টাকা বাকি আছে। তো আমরা যদি এই দু লাখ সত্তর হাজার টাকাটা দশ তারিখের মধ্যে যদি না দিতে পারি, তো কী হবে, আমাদের যে বাকি মানে যে বাকি টাকাটা আমরা যে জমা দিয়েছি ওই বকেয়া টাকা ফেরত হবে না, এতে লেখা আছে। তো ওই জন্য আপনাদের সকলের কাছে আমাদের সংগঠনের তরফ থেকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা যদি আমাদেরকে এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডে যদি দশটা টাকা দেন, আর যদি তিরিশ হাজার লোক যদি আমাদেরকে দশ টাকা করে দেয়, তাহলে কী হবে, আমাদের এই যে উদ্যোগটা আছে যে অসহায় মানুষদের জন্য যে অ্যাম্বুলেন্স এবং অক্সিজেনের জন্য যে আমরা ব্যবস্থা করছি ফ্রিতে, তা আমাদের এই উদ্দেশ্যটা পুরো হয়ে যাবে। ভাই, আমাদের হাতে আর তিনটে দিন আছে, ওই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি আমরা যে আপনারা দশটা করে টাকা দিয়ে আমাদের এই সংগঠনকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আপনাদের একান্ত জরুরি আছে। কারণ হচ্ছে আজকে আমরা অনেক বিপদের মধ্যে আছি। আমাদের আশেপাশে আটটা এরিয়া আছে, এক নম্বর সুলতানপুর আছে, দু নম্বর মৌখালি আছে, হালদারপাড়া আছে, উনসানি গোয়ালবাটি আছে, উনসানি গোয়ালবাটি শেখপাড়া আছে, উনসানি গোয়ালবাটি মণ্ডলপাড়া আছে। তো এরকম আটটা এরিয়া আমাদের। আটটা এরিয়ার মধ্যে কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই, কোনো সুচিকিৎসার ভালো ব্যবস্থা নেই, কোনো মানে ভালো পড়াশোনারও ব্যবস্থা নেই। এই জন্যে আমরা SEVAR AALO SANGATHAN থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্যে আমরা এই সংগঠনটাকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এখন আমরা খুব বিপদের মধ্যে এটাই আছি যে আমাদের যদি এই দু লাখ সত্তর হাজার টাকাটা যদি আমরা না দিতে পারি, তাহলে আমরা দশ দিনের মধ্যে, দশ তারিখের মধ্যে আমাদের বাকি টাকাটা নষ্ট হয়ে যাবে। এই জন্যে আপনাদের কাছে আমরা সংগঠনের তরফ থেকে কমিটির সকল সদস্য আপনাদের কাছে হাত জোড় করে আমরা অনুরোধ করছি যে আপনারা এই কিউআর কোডে দশটি টাকা দিন। যদি আপনার দশটি টাকা দিয়ে যদি একটা অসহায় মানুষ, গরিব মানুষের যদি উপকার হয়, তাহলে আপনি কিয়ামতের দিনে এর বদলা পাবেন। কারণ আল্লাহ পাক বলেছে, কারণ যদি তুমি সহযোগিতা করো তো আল্লাহ পাক তোমারও অনেক চিজের দিক থেকে আল্লাহ পাকও তোমাকেও সহযোগিতা করবে। ওই জন্যে মানুষের জন্যে ভালো ভাবা বা ভালো চিন্তা করা আমাদের একান্ত দরকার। অনেক মানুষ হয়তো ভাববে যে আমরা হয়তো পয়সা কামানোর জন্যে বা পয়সা নেওয়ার জন্যে হয়তো এটা অবলম্বন করেছি, তার ভাবনা তার কাছে থাক। যদি আপনারা কিছু না পারেন, একান্ত এই video টাকে বেশি থেকে বেশি শেয়ার করে দিন, যেন তিরিশ হাজার লোকের কাছে পৌঁছে যায়। আর এই রমজান মাস, এই রমজান মাসে যদি কেউ দশটা টাকা দেয়, দিয়ে যদি একটা অসহায় মানুষের যদি একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা হয়ে যায়, অক্সিজেনের যদি ব্যবস্থা হয়ে যায়, গরিব মানুষের যদি উপকার হয়, তো আপনার এই দশ টাকাটা কিয়ামতের দিনে বহুত বড় একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে। ওই জন্য আপনাদের কাছে একান্ত জরুরি মানে অনুরোধ করছি আমরা কমিটির তরফ থেকে যে আপনারা এই video টাকে যদি দশটা টাকা নাও দিতে পারেন, যদি আপনার মনে হচ্ছে যে আমার দশ টাকাটা হয়তো যে দেবো এটা ঠিক কাজে লাগবে কি লাগবে না। ভাই আপনার কাছে অনুরোধ করে বলছি, আল্লাহর কসম খেয়ে আমরা বলছি যে কিয়ামতের দিনে এর হিসাব যদি আপনি দুনিয়াতেও না পায়, আল্লাহ পাক কিয়ামতের দিনে আপনা মানে আপনাকে এর হিসাব দিয়ে দেবে। আপনি দেখতে পাবেন যে আমরা এই টাকাটাকে নিয়ে কি করেছি। আপনার কাছে দশটা টাকার আমরা সাহায্য চাইছি। হয়তো অনেক মানুষ বলবে যে এরা হয়তো চাঁদা তুলছে, খাচ্ছে বা এ করছে, ভাই তার ভাবনা তার কাছে থাক। কিন্তু আপনি যদি মনে করেন যে আমার এই দশ টাকাটা অনেক মানুষ গুটখা খেয়ে ফেলে দিচ্ছে, অনেক মানুষ অনেক কিছু করে ফেলে দিচ্ছে, ঈদের দিনে লোক কোটি কোটি হাজার হাজার টাকা মানে ফালতুতে ব্যয় করছে, কিন্তু দশটা টাকা দিয়ে যদি একটা অ্যাম্বুলেন্স আসে, অসহায় মানুষের যদি ফ্রিতে যদি চিকিৎসা হয়, আপনার এতে কি ক্ষতি হবে আমি জানি না, তবে জনকল্যাণের খুবই উপকার হবে। তো এই জন্যে আপনারা বেশি থেকে বেশি শেয়ার করুন, যেন এই video টা তিরিশ হাজার লোকের কাছে পৌঁছে যায়, আর যেন দশ টাকা করে দিয়ে যেন আমাদের দশ তারিখে আল্লাহ যেন এই এগ্রিমেন্টটা আপনাদের দ্বারা যেন পুরো করিয়ে নেয়। এই জন্যে আপনাদের কাছে একান্ত অনুরোধ করছি আমরা SEVAR AALO SANGATHAN-এর তরফ থেকে। আসসালামু আলাইকুম।